নমস্কার, Village Lover Souvik YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমি সৌভিক আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়াকাশি ডুগডুগি বাজায়। বাংলার মাটিতে চৈত্র মাস এলেই শুরু হয় উৎসবের ঢল। শিবের গাজন, charak_puja আর নীলষষ্ঠীর মতো লোকাচার আমাদের শতাব্দী প্রাচীন সংস্কৃতির গর্ব। কিন্তু কখন কোথা থেকে শুরু হলো এই গাজন? কেন শিবকে সন্তুষ্ট করতে মানুষ নিজ শরীরে সহ্য করে নানা কষ্ট? আর নীলষষ্ঠীতে শিব পার্বতীর আরাধনার নেপথ্যে কি আছে কোনো পৌরাণিক কাহিনী? আজকের এই ভিডিওতে আমরা জানব গাজন, charak_puja আর নীলষষ্ঠীর ঐতিহাসিক উৎস, ধর্মীয় তাৎপর্য এবং বাংলার সমাজে এদের প্রভাব। চলুন ডুব দিই বাংলার লোকসংস্কৃতির গভীরে। গাজন শব্দের উৎপত্তি নিয়ে নানা মত রয়েছে। অনেকেই মনে করেন গাজন শব্দটিকে ভাঙলে আমরা দুটি শব্দ পাব, একটি গা এবং অপরটি জন। আমরা অনেকেই জানি গ্রামকে গ্রাম্য ভাষায় গাঁ বলে থাকি, যার অর্থ গ্রাম, এবং জন, যার অর্থ জনসাধারণ। এক কথায় বলা যায় গাজন শব্দের অর্থ গ্রামের জনসাধারণের উৎসব। বলেন গা শব্দের অর্থ শরীর আর জন শব্দের অর্থ উৎসর্গ, অর্থাৎ শরীর উৎসর্গ করার উৎসব। আবার অনেকে এও বলেন গাজন শব্দটি অর্থ গর্জন। আবার অনেকেই এটাও বলেন গাজন শব্দটি গর্জন শব্দ থেকে এসেছে, কারণ এই উৎসবে সন্ন্যাসীরা মহাদেবের নামে গর্জন করেন। সে যাই হোক, নানা মুনির নানা মত রয়েছে এই ব্যাপারে। এবার আমরা আসি মূল বিষয়ে। গাজন সাধারণত শিব গাজন, ধর্ম গাজন, নীল গাজন ইত্যাদি নামে পরিচিত। শিব গাজন সবচেয়ে প্রচলিত, যা মূলত চৈত্র মাসের শেষ কদিন ধরে পালিত হয়। এই উৎসব মূলত শিবকে সন্তুষ্ট করার জন্য।
শিব হলেন তপস্বী দেবতা, যিনি ঋষিদের মতো কঠোর ব্রত পালনে বিশ্বাসী। সেই ধারার অনুকরণে গাজনে সন্ন্যাসীরা নিজেদের শরীরে নানা কষ্ট সহ্য করেন, যেমন শরীরে কাঁটা ফোটানো, আগুনের ওপর হাঁটা বা হুক দিয়ে শরীর ঝুলিয়ে চড়ক গাছে দোল খাওয়া। এতে তাদের বিশ্বাস ঈশ্বর খুশি হবেন এবং মানব জাতিকে আশীর্বাদ দেবেন। আবার অনেকেই বলেন এটি শিবকে তুষ্ট করার এক পদ্ধতি, যাতে বৃষ্টি ও ফসল ভালো হয়। গাজনের আরেকটি দিক হল ধর্ম ঠাকুর বা ধামে ধামে পূজা, যেটি মূলত বাঙালি কৃষক সমাজে প্রচলিত লোকদেবতা। গাজনের নাটক শিবের বিয়ে, charak_puja, শিব ঠাকুরের গাজন এবং বিভিন্ন রকমের নাচ ও গান এই উৎসবের অংশ। এবার আসি charak_pujaর ব্যাপারে। শিবের গাজনের অন্যতম আকর্ষণের বিষয় হল এই charak_puja। charak_pujaর সূচনা সম্পর্কে বিভিন্ন মতবাদ রয়েছে। জনশ্রুতি অনুসারে 1485 খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামের এক রাজা প্রথম এই পূজার প্রচলন করেন। এই পূজায় একটি লম্বা কাঠের গাছ স্থাপন করা হয়, যেখানে সন্ন্যাসীরা উপবাসের দিন কাটিয়ে দেহে হুক গেঁথে ঘোরেন চড়ক গাছে ঝুলে। এটি এক ধরনের আধ্যাত্মিক দেহত্যাগের প্রতীক, দেহের কষ্টে আত্মার শুদ্ধি। গাজন উৎসবের সমাপ্তি হিসেবে charak_puja অনুষ্ঠিত হয়, যেখানে শিবের আরাধনা করা হয় এবং মেলা বসে। নীলষষ্ঠী। নীলষষ্ঠী মূলত শিবের এক রূপ নীলকণ্ঠের উপাসনামূলক ব্রত। নীলষষ্ঠী পালিত হয় চৈত্র সংক্রান্তির আগের দিন, যেখানে মহিলারা সন্তানের মঙ্গল কামনায় শিবের পূজা করেন। এটি গাজন ও charak_pujaর সঙ্গে সময়গতভাবে সম্পর্কিত হলেও এর মূল লক্ষ্য সন্তান ও স্বামীর মঙ্গল কামনা।
একটি লোকবিশ্বাস অনুযায়ী শিব তখন নীলকণ্ঠ নামে পরিচিত, কারণ সমুদ্র মন্থনের সময় উঠে আসা মহাবিষ তিনি পান করেছিলেন, যাতে পৃথিবী রক্ষা পায়। এই বিষ তাঁর কণ্ঠে জমে গিয়ে কণ্ঠ নীল হয়ে যায়। অন্যদিকে নীলাবতী ছিলেন এক দেবী কন্যা। অনেক অঞ্চলে তাঁকে পার্বতী বা গঙ্গার রূপেও চিহ্নিত করা হয়। লোকগাথা অনুযায়ী একবার গঙ্গার বন্যায় গ্রামের মানুষ ভীষণ কষ্ট পেতে থাকেন। তখন দেবী নীলাবতী ব্রত নিয়ে প্রতিজ্ঞা করেন, তিনি যদি শিবের অর্থাৎ নীলকণ্ঠের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন, তবে তিনি মানুষের দুঃখ লাঘব করবেন। শেষে চৈত্র মাসের শুক্ল ষষ্ঠী তিথিতে শিব ও নীলাবতীর বিবাহ সম্পন্ন হয়। এই বিবাহ অনুষ্ঠানে গ্রামবাসীরা অংশগ্রহণ করেন, আনন্দে মাতেন, শিব সন্ন্যাসী সেজে নাচ গান করেন এবং তখন থেকেই এই উৎসব নীলষষ্ঠী নামে পরিচিত হয়ে ওঠে। আর এই বিবাহ আয়োজন ঘিরেই গড়ে ওঠে গাজনের অনুষ্ঠান। গাজন ও নীলষষ্ঠী কেবল ধর্মীয় ব্রত নয়, বরং তা গ্রামীণ বাংলার একটি গুরুত্বপূর্ণ লোকসংস্কৃতির অংশ, যেখানে শিব পার্বতীর প্রেম, ত্যাগ ও মিলনের কাহিনী একটি আবেগঘন উৎসবে পরিণত হয়েছে। শিবের গাজন কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি একটি সামাজিক মিলন মেলাও বটে, যেখানে ধর্ম, সংস্কৃতি ও লোকজ ঐতিহ্য এক সূত্রে গাঁথা। গাজন আমাদের শিখিয়ে দেয় আত্মনিয়ন্ত্রণ, সহনশীলতা এবং মানুষের কল্যাণে ব্রত থাকার আদর্শ। এখানেই সমাপ্ত করছি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও ইতিহাস ও ঐতিহ্যবাহী স্থানের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।